না পড়েন যারা পারেন তারা পড়বেন স্বামী হলো বিবির পোশাক যারা আপনার বিয়ে করছেন আপনাকে বালুষ কয়টা আশা বলেছেন আমি রাসুলের সাথে যত রাত ঘুমাইছি দুই বালিশে দিন ঘুমাইনি আমাদের বালির ছিল একটা আমার মুখ নবীর মুখ মোটামুটি করে ঘুমানো হলো শূন্যত মুখ একেবারে মুখের সাথে মুখ লাগে ঘুমানো হলো নবীর শূন্যত আহ আজকে যদি এই সৈন্যতের কথা বলি মেয়েরা আমার কাছে সিলিপ দিবে হুজুর খবরদার এই সৈন্যতের কথা কন্যা না হুজুর এরা যে বিড়ি খাওয়া খায় ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাঠা ঢুকলো মুখের কাছে মুখ গেলে তোমার বুমি হবি এই জন্য আল্লাহ রাসুল বলেছেন ঘুমানোর এ শোনেন ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুই জনে মেসওয়াক করা সুন্নত আবার ঘুমের থেকে ওটার সাথে সাথে দুই জনকে মেসওয়াক করা লাগবে কি বিড়ি খেয়া পাঠা হয়ে যদি কেউ বিড়ি খায় খান অসুবিধা নাই কিন্তু আপনি ঘুমানোর আগে বড়ই পাতা বড়ই পাতার গরম জলে সয়া মশারির তলে গান আছে না নাই আপনি বড়ই পাতা চাপে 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 তিনবার কুলি করবেন আর মুখের কোনো দুর্গন্ধ থাকবে না আল্লাহর বান্দার একটু মনোযোগ দেওয়া শুনবেন দরকার হলে বিড়ি বাদ দিবেন বাদ দিলে কোনো সমস্যা নাই দুই চার দিন সমস্যা হবে তারপরে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক আল্লাহ রহমতে ভরপুর করে দিবে আলহাম আলহামদুল্লি মেয়েটা বলতে শিয়ামি রাল মমিন ইসলাম আমাকে কি অধিকার দিলো তোমার ভারত বললেন মা বহু অধিকার তোমাকে ইসলাম দিয়েছে কিন্তু এক নম্বর অধিকার হলো আঠারো বছরের যৌবন নারীর জন্য ভালো করে শোনেন আঠারো বছরের যৌবন নারীর জন্য ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা মেয়েদের অধিকার অনেক আছে না নাই এক নম্বর অধিকার মেয়েটার বয়স কত আঠারো বছরের যৌবনা মেয়ের জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা ভালো সুন্দর একটা ছেলের সাথে না ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নিবে না মহরানা নগদ দিবে আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা মহরানা বোঝেন মানে একটা টাকাও ডিমান্ড নেবে না যতটুকু সব করবে এরা হলো ভালো ছেলে আর কারা ডাকাত না সব নগদ মহারণা কি সব বাকি আপনারা বলেন তো নবীর সব চাইতে গরিব জামাইয়ের নাম হলো হজরত আলী নাম কি আল্লাহ রাসুল যখন বললেন আলী রে ধনী ধনী ছেলের আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল কিন্তু আল্লাহ তাদের এলাও করে নি আলী তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে আলি বুড়ে আঙ্গুল দেখালি মাটি করে রাসুল কই বুড়ে আঙ্গুলে ভর দেখি করিস হচ্ছে হুজুর আমার মনের মধ্যে একটু কামনা আসিল আল্লাহ রাসুল বলেন মহারণা বিয়ে তো করবার চাই ভালোই মরনা? আমার কি আছে আল্লাহ রসুলি ভালো জানে কি আছে মানে মহারা দেওয়া লাগবে বলে হুজুর আমার কি আছে রাসুল বলেন ওই যে জেহাদের ময়দানে তোর ঢাল থাকবে তোর বাড়ি থাকবে খালি হেলমেটটা বিক্রি করে মহারণা দে তার মানে বোঝা গেল গরীব হলো বাকি দেওয়ার কথা ইসলামে নাই অথচ আমাদের সাউল এলাকায় অনেক ছেলেরা বিয়া করে মহারণা বাকিতে ওমর ফারুক বললেন মা তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা কিন্তু তুমি ভালো ছেলে কোথায় পাইবা কারণ তোমার তো কোনো অভিভাবক নাই আমি ওমর অভিভাবক হয়ে তোমাকে একটা ভালো ছেলের খবর দেই দেখো তো ছেলেটা তোমার পছন্দ কিনা মেয়েটা বললো আমিরাল মোহামিন তাহলে বলেন তো ভালো ছেলের পরিচয় কি ওমর ফারুক বললেন ভালো ছেলের পরিচয় হলো তিরিশ পারা কোরআনের হাফেজ আলহামদুলিল্লাহ কয়না কয় পারা আচ্ছা তিরিশ পারা কোন হাফেজ কখন থেকে পাক শুরু হচ্ছে কোন তো আপনাকে এলাকায় হাফেজ সাহেব নাই হাফেজ সাহেবেরা কখন থেকে পবিত্র হওয়া শুরু হচ্ছে কোন তো বারো বছর কে করে বারো বছর এটা ঠিক আছে সাত বছর থেকে ওই ছেলেটা পবিত্র হওয়ার শিক্ষা নিয়েছে কারণ পবিত্র না হলে আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না জোরে কোন ঠিক কিনা লায়াম মতো হারণ তুমি স্পর্শ করতে পারবে না যতক্ষণ পবিত্র না হবার তাহলে যেই বাচ্চা ছোটবেলা থেকে পবিত্র হওয়ার শিক্ষা নিল ওই বাচ্চা খারাপই করার কোনো সুযোগ নাই তো কয় বছর থেকে নামাজ ধরছে আপনারা জানেন ওমর ফারুক বললেন তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছেলেটার বয়স হলো বাইশ বছর লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি গায়ের রঙ হলো ফর্সা চাঁদের মতন চেহারা ছেলেটার নাম হলো ওমর মেয়েটা বলতেছি আমি রান্নমিনী আব্দুল্লাহিম ওর তাপমারির সন্তান বলে মা তোমার মতন একটা ভালো মেয়েকে যে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে বারো বছর নির্যাতনের পরও যে ইমান হারা হয় নাই এমন একটা মেয়েকে যদি আমার ছেলের বউ করতে পারতাম তাহলে বউমা হিসাবে তাকে অধিকার দিয়া দিতাম হা হাউলাহ জোরে কর না কেন কি মা বেকার বউকে হয় আপনাকে বেটার বউ নাই তো কি কি কন জোরে কন কি হয় আরো জোরে জোরসে বলুন ওই যে মুরব্বী দেখেন বলতেছেন ওই যে আপনার পাশে যে মুরব্বী বলতেছেন এই জন্যই বলতেছে না যে হুজার বৌমা হয় তো মরের সময় হয়েছে কিন্তু বর্তমান আর বৌমা হয় না বৌ দাঁত চাল হয় জোরে কোনো কথা ঠিক না এমন কান মন্ত্র দেয় একে স্বামী চলে গেছে বৌগড়া এখন বাসা মানে স্বামী স্ত্রী থাকে বাপ মা থাকে আপনাকে এই গ্রাম বিষ্ণুপুর বিষ্ণুপুরে বাপ মা থাকে আর ওই বেটা বউ নিয়ে থাকে শহর শহরের বাসায় আর বাপ থাকে গ্রামে বিষ্ণুপুরে বাপ মাকে দুই চোখকে দেখবার এই রকম বেটার বউ আছে না নাই বলেন একদিন অসুস্থ হয়ে পপুলারের ডাক্তারকে দেখাইতে গেছে বড় ডাক্তার দেখতে দেখতে রাত নয়টা বাজে এখন নয়টার সময় বিশ্বাস করে কেমন আসবে আমি জীবনে বহু জায়গা দিচ্ছি কিন্তু এরকম খারাপ রাস্তা দেখেছি আমি যে মোশানলে আসলাম বুঝলেন আসার ওর মাটি তাচার পরে খালি গাড়ি এই আয় রাত নয়টার সময় ডাক্তারের দেখা শেষ এখন বাবা চিন্তা করে রাত নয়টার সময় সময় বিষ্ণুপুরে কেমনে রাত বিষ্ণুপুরে কেমনে যাব এমন সময় মন বলতেছে কেন তোর ছেলের বাসা নাই ছেলের বাসায় যা এখন কি করবে বেকাইদা ছেলের বাসায় যা ডাকতেছে আবদুল্লা রে ছেলের নাম আবদুল্লাহ আব্দুল্লাহ আবদুল্লাহ কয় এলাকার সবাই আমার সার কয় সাহেব কয় আমার নাম ধরে ডাকে মরদ কেড়ে দরজা খোলে তাকায় দেখে বাবা বাবা কি কারণের বলে বাড়ির যাওয়ার কোনো গাড়ি নাই নেই দায় তোর বাসা বাসায় আমাকে একটু থাকতে দিবি আবদুল্লাহ হাত ধরে নিয়ে গিয়ে রেস্টমে বসা হয়েছে বাবা একটু বসেন বইয়ের কাছে গিয়ে বলতেছে কে গো বাবা তো কোনোদিন আসে না আমরা এখানে বাসা করার পর থেকে বাবার মন খারাপ বাবা গ্রামে থাকে আজকে ডাক্তার আছে বিপদে পড়ে আমাদের বাসায় তুমি একটু বাবার সামনে খাবার দাও বাবা খুশি হবে বউ বলতেছে তুমি জানো সকাল থেকে আমার করতেছে মজা পেত না তুমি পারলে তোমার বাপকে খাবার দাও বাবা রে তুই কি মনে করছিস বউ হোটেল বন্ধ হচ্ছে আরে পাগলা থাকার জায়গা নাই তাই বলে কি খাওয়ার জায়গা নাই এক ধরে খাসি বা একটা ঘর দে আমি একটু ঘুম পার চাই আবদুল্লা বল বাবা সত্যি কি তাই বলে হ্যাঁ বেকার তুই কি মনে করিস আমার অসুস্থ বউরে কষ্ট দিয়ে আমার খাওয়া আগে রাত সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে রাত যখন এগারোটা বাজে এমন সময় সালা বউয়ের ছোট ভাই সালা দরজার ডাক দিয়েছে শেফালি আফা শেফালি আপার সঙ্গে সঙ্গে কম্বল ফালা দেওয়া মারছে আবদুল্লা তাকে কম্বল আছে বউ নাই ঘরে মাজা বা দরজা খুলে দিয়ে বলতেছে ভাই যান এত রাত কেন হলো বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়েছে আপা ঘড়ি দেখি নাই আপা একটু ঘুমাবার চাই বলে পাগল হয়েছিস তুই না খাইয়ে আমার চোখে ঘুম ধরবে না আয় আই ডাইনিং টেবিলের চেয়ারে বসায়াও মাছ গরম গোস্ত গরম ভাত গরম সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলে খাবাই খাবাই তুই না খাইলে তোমার কলিজার মধ্যে শান্তি নাই আবদুল্লাহ ঘরের ভিতরে চিন্তা করে নয়টার সময় আমার বাবা এসে তোর মাজা বেদনা পেট শিরশির করে আর এগারো সময় খাবায় খাবাই কারণ কি বার হয়ে থাকে পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বইয়ের হাত কয় তরকারি পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বৌহ বলতেছে আর এক টুকরা খাওয়াই আর তুই না নাই আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে আবদুল্লা দেখতে পাই যে বাবা না খাই আমারে খাওয়াইছে যেই বাবা মাটির বিছার থেকে আমারে খাট বানাই দিছে যেই বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করালো আজকে আমার সেই বাবা না খাইয়া ঘুম পারতেছে আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত

আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে আর শালার সামনে পাঁচ তরকার গরম ভাত একটা আমল আছে না নাই চোখ বন্ধ করে দেখে ওয়াকাদা রাব্বুকাল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা ওই বউ মরে গেলে বউ পাওয়া যাবে বউ ছায়া দেব সকালে বিকালে বিয়ে করব কিন্তু যেই বাবা আমার না খেয়ে ঘুম পারতেছে এইবার যদি মরে যায় যতই কানদের বাপকে পাওয়া যাবে না জরে দন্তটা ঠিক কিনা ঠিক কি আমল করব রে নফল নামাজ পড়ব নাকি নফল নামাজ? না শোক বন্ধ করে আমল খুঁজতিছে দেখে উটি বলা একটা বেলান আছে শহরের বাসাত তো কিছু থাকে না ভাই উটি বলা একটা বেলান আছে এক হাত আব্দুল কাওয়াইল এই এই আঙ্গুল ধরলে কত ঘন্টাಕ್ತಿ তখন বিবেক বলত আব্দুল রে মে মানুষের শাসন চলতিছে রে পাগলা বোক মানলে জেলর জ্বালা করবে ইরান বলতিছে টাকা মত মার এমন মুসলমান জামল করেন কারণে আল্লাহর থর থর করে আনন্দে কাঁপতেছে আল্লাহ তালা আয়াত নাজিল করলো হunna পড়েন যারা পারেন তারা পড়বেন হunna লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহunna শামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক যারা আপনারা বিয়ে করছেন আপনাদের বালুস কয় ও আশা বলেছেন আমি রাসুলের সাথে যত রাত ঘুমাইছি দুই বালি সে কোনো দিন ঘুমাইনি আমাদের বালির ছিল একটা আমার মুখ নবীর মুখ মোটামুটি করে ঘুমানো হলো সুন্নত মুখ একেবারে মুখের সাথে মুখ লাগে ঘুমানো হলো নবীর সুন্নত আহ আজকে যদি এই সৈন্যতের কথা বলি মেয়েরা আমার কাছে সিলিপ দিবে হুজুর খবরদার এই সৈন্যতের কথা কন্যা না হুজুর এরা যে বিড়ি খাওয়া খায় ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাঠা ঢুকলো মুখের কাছে মুখ গেলে তোমার বুমি হবি এই জন্য আল্লাহ রাসুল বলেছেন ঘুমানোর এ শোনেন ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুই জনে মেসওয়াক করা সুন্নত আবার ঘুমের থেকে ওটার সাথে সাথে দুই জনকে মেসওয়াক করা লাগবে কি বিড়ি খেয়া পাঠা হয়ে যদি কেউ বিড়ি খায় খান অসুবিধা নাই কিন্তু আপনি ঘুমানোর আগে বড়ই পাতা বড়ই পাতার গরম জলে সয়া মশারির তলে গান আছে না নাই আপনি বড়ই পাতা চাপে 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 তিনবার কুলি করবেন আর মুখের কোনো দুর্গন্ধ থাকবে না আল্লাহর বান্দার একটু মনোযোগ দেওয়া শুনবেন দরকার হলে বিড়ি বাদ দিবেন বাদ দিলে কোনো সমস্যা নাই দুই চার দিন সমস্যা হবে তারপরে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক আল্লাহ রহমতে ভরপুর করে দিবে আলহামদুল্লাহ মেয়েটা বলতে শিয়ামি রল মমিন ইসলাম আমাকে কি অধিকার দিলো তোমার শরৎ বললেন মা বহু অধিকার তোমাকে ইসলাম দিয়েছে কিন্তু এক নম্বর অধিকার হলো আঠারো বছরের যৌবন নারীর জন্য ভালো করে শোনেন আঠারো বছরের যৌবন নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা মেয়েদের অধিকার অনেক আছে না নাই এক নম্বর অধিকার মেয়েটার বয়স কত আঠারো বছরের যৌবনা মেয়ের জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা ভালো সুন্দর একটা ছেলের সাথে না ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নিবে না মহরানা নগদ দিবে আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা মহরানা বোঝেন মানে একটা টাকাও ডিমান্ড নেবে না যতটুকু সব করবে এরা হলো ভালো ছেলে আর কারা ডাকাত না সব নগদ মহারণা কি সব বাকি আপনারা বলেন তো নবীর সব চাইতে গরিব জামাইয়ের নাম হলো হজরত আলী নাম কি আল্লাহ রাসুল যখন বললেন আলীরা ধনী ধনী ছেলের আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল কিন্তু আল্লাহ তাদের এলাও করে রে আলী তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে আলি বুড়ে আঙ্গুল দেখালি মাটি করে রাসুল কে বুড়ে আঙ্গুলে ভর দেখি করিস হচ্ছে হুজুর আমার মনের মধ্যে একটু কামনা আসিল আল্লাহ রাসুল বলেন মহারণা বিয়ে তো করবার চাই ভালোই মহারণা আমার কি আছে আল্লাহ রসুলই ভালো জানে কি আছে মানে মহড়া দেওয়া লাগবে বলে হুজুর আমার কি আছে রাসুল বলেন ওই যে জেহাদের ময়দানে তোর ঢাল থাকবে তোর বাড়ি থাকবে খালি হেলমেটটা বিক্রি করে মহড়া দে তার মানে বোঝা গেল গরিব হলো বাকি দেওয়ার কথা ইসলামে নাই অথচ আমাদের সাউল এলাকায় অনেক ছেলেরা বিয়া করে মহারণা বাকিতে ওমর ফারুক বললেন মা তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা কিন্তু তুমি ভালো ছেলে কোথায় পাইবা কারণ তোমার তো কোনো অভিভাবক নাই আমি ওমর অভিভাবক হয়ে তোমাকে একটা ভালো ছেলের খবর দেই দেখো তো ছেলেটা তোমার পছন্দ কিনা মেয়েটা বললো আমিরাল মোমেন তাহলে বলেন তো ভালো ছেলের পরিচয় কি ওমর ফারুক বললেন ভালো ছেলের পরিচয় হলো তিরিশ পারা কোরআনের হাফেজ আলহামদুলিল্লাহ কয়না কয় পারা আচ্ছা তিরিশ পারা কোরআন হাফেজ কখন থেকে পাক শুরু হচ্ছে কোন তো আপনাকে এলাকায় হাফেজ সাহেব নাই হাফেজ সাহেবরা কখন থেকে পবিত্র হওয়া শুরু হচ্ছে কোন তো বারো বছর এ কে করে বারো বছর এটা ঠিক আছে সাত বছর থেকে ওই ছেলেটা পবিত্র হওয়ার শিক্ষা নিয়েছে কারণ পবিত্র না হলে আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না জোরে কোন ঠিক কিনা লায়াম মতো হারণ তুমি স্পর্শ করতে পারবে না যতক্ষণ পবিত্র না হবার তাহলে যেই বাচ্চা ছোটবেলা থেকে পবিত্র হওয়ার শিক্ষা নিল ওই বাচ্চা খারাপই করার কোনো সুযোগ নাই তো কয় বছর থেকে নামাজ ধরছে আপনারা জানেন ওমর ফারুক বললেন তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছেলেটার বয়স হল বাইশ বছর লম্বা হল ছয় ফুট দুই ইঞ্চি গায়ের রং হলো ফর্সা চাঁদের মতন চেহারা ছেলেটার নাম হলো ওমর মেয়েটা বলতেছি আমি রান্নমিন আব্দুল্লাহিম ওর তাপমারি সন্তান বলে মা তোমার মতন একটা ভালো মেয়েকে যে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে বারো বছর নির্যাতনের পরও যে ইমান হারা হয় নাই এমন একটা মেয়েকে যদি আমার ছেলের বউ করতে পারতাম তাহলে বউমা হিসাবে তাকে অধিকার দিয়া দিতা হা জোরে কর না কেন কি মা বেটার বউকে হয় আপনাকে বেটার বউ নাই তো কি কি কন জোরে কন কি হয় আরো জোরে জোরসে বলুন ওই যে মুরব্বী দেখেন বলতেছেন ওই যে আপনার পাশে যে মুরব্বী বলতেছেন এই জন্যই বলতেছে না যে বৌমা হয় তো সময় হয়েছে কিন্তু বর্তমান বৌমা হয় না বউ দাঁত চাল হয় জোরে কোনো কথা ঠিক না এমন কান মন্ত্র দেয় একে স্বামী চলে গেছে বৌগড়া এখন বাসা বানায় স্বামী স্ত্রী থাকে বাপ মা থাকে আপনাদের এই কি গ্রাম বিষ্ণুপুর বিষ্ণুপুরে বাপ মা থাকে আর ওই বেটা বউ না থাকে শহর শহরের বাসায় আর বাপ থাকে গ্রামে বিষ্ণুপুরে বাপ মাকে দুই চোখে দেখ পার করে না এই রকম বেটার বউ আছে না নাই আছে বলেন এক দিন বাবা অসুস্থ হয়ে বগুড়া পপুলারে ডাক্তারকে দেখাইতে গেছে বড় ডাক্তার দেখতে দেখতে রাত 9টা বাজে তখন 9টার সময় বিষ্ণুপুরে কেমনে আসবে আমি জীবনে বহু জায়গা গেছে কিন্তু এরকম খারাপ রাস্তা থেকে নি আমি যে মোশনলি আসলাম বুঝলেন ওর মাটি তাজার পরে খালি গাড়ি এই এই আয় রাত নয়টার সময় ডাক্তারের দেখা শেষ এখন বাবা চিন্তা করে রাত নয়টার সময় সময় বিষ্ণুপুরে কেমনে রাত এই বিষ্ণুপুরে কেমনে যাব। এমন সময় মন বলতেছে কেন তোর ছেলের বাসা নাই ছেলের বাসায় যা এখন কি করবে বেকাই ছেলের বাসায় যা ডাকতেছে আবদুল্লা রে ছেলের নাম আবদুল্লা আব্দুল্লাহ আবদুল্লাহ কয় এলাকার সবাই আমার সার কয় সাহেব কয় আমার নাম ধরে ডাকে মরদ কেড়ে দরজা খোলে তাকায় দেখে বাবা বাবা কি কারণে আপনার এটাই বলে বাড়ির যাওয়ার কোনো গাড়ি নাই নেই দায় তোর বাসা বাসায় আমাকে একটু থাকতে দিবি আবদুল্লাহ হাত ধরে নিয়ে গিয়ে রেস্টুমে বসা হয়েছে বাবা একটু বসেন বইয়ের কাছে গিয়ে বলতেছে কে গো বাবা তো কোনোদিন আসে না আমরা এখানে বাসা করার পর থেকে বাবার মন খারাপ বাবা গ্রামে থাকে আজকে ডাক্তার আছে বিপদে পড়ে আমাদের বাসায় তুমি একটু বাবার সামনে খাবার দাও বাবা খুশি হবে বউ বলতেছে তুমি জানো সকাল থেকে আমার মাথা পেত না তুমি পারলে তোমার বাপকে খাবার দাও বাবা রে তুই কি মনে করছিস বউরা হোটেল বন্ধ হচ্ছে আরে পাগলা থাকার জায়গা নাই তাই বলে কি খাওয়ার জায়গা নাই পেট ধরে খাসি বা একটা ঘর আমাকে দে আমি একটু ঘুম পার চাই আবদুল্লা বল বাবা সত্যি কি তাই বলে হ্যাঁ ব্যাপার তুই কি মনে করিস আমার অসুস্থ বউরে কষ্ট দিয়ে আমার খাওয়া আগে রাত সময় বাবা না খাইয়া ঘুমাই গেছে রাত যখন এগারোটা বাজে এমন সময় সালা বউয়ের ছোট ভাই সালা দরজার ডাক দিয়েছে শেফালি আফা শেফালি আপা সঙ্গে সঙ্গে কম্বল ফেলা দেয়া মারছে আবদুল্লা তাকে কম্বল আছে বউ নাই ঘরে বা দরজা খুলে দিয়ে বলতেছে ভাই যান এত রাত কেন হলো বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হইসা আপা ঘড়ি দেখি নাই আপা নিয়ে একটু ঘুমাবার চাই বলে পাগল হয়েছিস তুই না খাইয়ে আমার চোখে ঘুম ধরবে না আয় আয় ডাইনিং টেবিলের চেয়ারে বসায়া মাছ গরম গোস্ত গরম ভাত গরম সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলে খাবাই খাবাই তুই না খাইলে তোমার কলিজার মধ্যে শান্তি নাই আবদুল্লাহ ঘরের ভিতরে চিন্তা করে নয়টার সময় আমার বাবা এসে তোর মাজা বেদনা পির শিরশির করে আর এগারোর সময় খাবাই খাবাই কারণ কি বার হয়ে থাকে পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বইয়ের হাত কয় তরকারি পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বউ হাত বলতেছে আর এক টুকরা খাও আর এক টুকরা খায় তুই না খাই দেওয়ার কোন যার শান্তি নাই আবদুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা আবদুল্লাহ দেখতে পাই যে বাবা না খাই আমারে খাওয়াইছে যেই বাবা মাটির বিছনার থেকে আমারে খাট বানায় দিছে যেই বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করালো আজকে আমার সেই বাবা না খায় ঘুম পারতেছে আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত

আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে আর শালার সামনে পাঁচ তরকার গরম ভাত একটা আমল আছে না নাই চোখ বন্ধ করে দেখে ওয়াকা দাও রব্বুকা আল্লাহ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা ওই বউ মরে গেলে বউ পাওয়া যাবে বউ ছায়া দেব সকালে বিকালে বিয়ে করব কিন্তু যেই বাবা আমার না খেয়ে ঘুম পাড়তেছে এইবার যদি মরে যায় যতই কান্দিয়ার বাপকে পাওয়া যাবে না জরে দন্তটা ঠিক কিনা ঠিক কি আমল করবো রে নবল নামাজ পড়বো নাকি নবল নামাজ চোখ বন্ধ করে আমল খুঁজতেছে দেখে উঠি বলা একটা বেলান আছে শহরের ভাষার তো কিছু থাকে না ভাই উঠি বলা একটা বেলান আছে এক হাত আব্দুল্লাহ কাই এই চার আঙ্গুল ধরলে কতক্ষণ থাকবে তখন বিবেক বলতেছে আব্দুল্লাহ রে মেয়ে মানুষের শাসন চলতেছে রে পাগলা বোট মারলে যে লোক জ্বলা লাগবে ইমন বলতে চাকা মতো আমার এমন জায়গা মারতেছেন যেমন করেন কারণ করে আনন্দে কাঁপতেছে আল্লাহ তালা আয়াত করল হন্না পড়েন যারা পারেন তারা পড়বেন স্বামী হলো বিবির প্রসাদ বিবি হলো স্বামীর পোশাক যারা আপনার বিয়ে করছেন আপনাকে ব্যালুষ কয়টা ও আশা বলেছেন আমি রাসুলের সাথে যত রাত ঘুমাইছি দুই বালিশে কোনো দিন ঘুমাইনি আমাদের বালির ছিল একটা আমার মুখ নবীর মুখ মোটামুটি করে ঘুমানো হলো সুন্নত মুখ একেবারে মুখের সাথে মুখ লাগে ঘুমানো হলো নবীর সুন্নত আহ আজকে যদি এই সৈন্যতের কথা বলি মেয়েরা আমার কাছে সিলিপ দিবে হুজুর খবরদার এই সৈন্যতের কথা কন্যা না হুজুর এরা যে বিড়ি খাওয়া খায় ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাঠা ঢুকলো মুখের কাছে মুখ গেলে ভূমি হবি এই জন্য আল্লাহ রাসুল বলেছেন ঘুমানোর এই শোনেন ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুই জনই মেসওয়াক করা সৈন্যত আবার ঘুমের থেকে ওটার সাথে সাথে দুই জনকে মেসওয়াক করা লাগবে কি বিড়ি খেয়া পাটা হয়ে যদি কোনো বিড়ি খায় খান অসুবিধা নাই কিন্তু আপনি ঘুমানোর আগে বড়ই পাতা বড়ই পাতার গরম জলে সয়া মশারির তলে গান আছে না নাই আপনি বড়ই পাতা চাপে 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 তিনবার কুলি করবেন আর মুখের কোনো দুর্গন্ধ থাকবে না আল্লাহর বান্দার একশা নাই দুই চার দিন সমস্যা হবে তারপরে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক আল্লাহ রহমতে ভরপুর করে দিবে জোরে কন আলহামদুলিল্লাহ মেয়েটা বলতে আমির মমিন ইসলাম আমাকে কি অধিকার দিল ওমর ফরক বললেন মা বহু অধিকার তোমাকে ইসলাম দিয়েছে কিন্তু এক নম্বর অধিকার হলো আঠারো বছরের যৌবন নারীর জন্য ভালো করে শোনেন আঠারো বছরের যৌবন নারীর জন্য ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা মেয়েদের অধিকার অনেক আছে না নাই এক নম্বর অধিকার মেয়েটার বয়স কত আঠারো বছরের যৌবনা মেয়ের জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা ভালো সুন্দর একটা ছেলের সাথে না ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নিবে না মহরানা নগদ দিবে আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা মহরানা বোঝেন মানে একটা টাকাও ডিমান্ড নেবে না যতটুকু করবে এরা হলো ভালো ছেলে আর কারা ডাকাত ডাকাত বোঝেন না সব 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 নগদ বাকি আর মহারাণা কি সব বাকি আপনারা বলেন তো নবীর সবচাইতে গরিব জামাইয়ের নাম হলো হজরত আলী নাম কি আল্লাহ রাসুল যখন বললেন রে ধনী ধনী ছেলের আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল কিন্তু আল্লাহ তাদের এলাও করে নি রালি তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে আলী বুড়ে আঙ্গুল দেখালি মাটি করে রাসুল কই বুড়ে আঙ্গুলে ভর দেখি করিস হুজুর আমার মনের মধ্যে একটু কামনা আছিল আল্লাহ রাসুল বলেন মহারণা বিয়ে তো করবার চাই ভালোই মহারণা আমার কি আছে আল্লাহ রসুলই ভালো জানে কি আছে মানে মহর দেওয়া লাগবে বলে আমার কি আছে রসুল বলে ওই তো ময়দানে তোর ঢাল থাকবে তোর বাড়ি থাকবে খালি হেলমেটটা বিক্রি করে মোহরণা দে তার মানে বোঝা গেল